আসসালামু আলাইকুম। রমজান মাস শেষ প্রান্তে স্বাভাবিকভাবেই এখন আলোচনা হচ্ছে পবিত্র ঈদুল ফিতর এবং ঈদের চাঁদ নিয়ে। জ্যোতির্বিদরা বলছেন, এবছর উনত্রিশে মার্চ মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বে ঈদের চাঁদ দেখতে পাওয়া অসম্ভব। শনিবার সৌদিতে ঈদের চাঁদের অনুসন্ধান করা হবে। তবে অনেকে বলছেন চাঁদ দেখা যাক আর না যাক, সৌদি যে কোনোভাবে ঈদের ঘোষণা দিতে পারে। সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই সম্প্রতি এক প্রতিবেদনে জানায়, গত কয়েক বছর ধরে ইসলামের সবচেয়ে পবিত্র স্থান সৌদির সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা চাঁদ দেখার ব্যাপারে মিথ্যা তথ্য দিচ্ছে, যেখানে বিজ্ঞানী ও জ্যোতির্বিদরা বলছেন চাঁদ দেখা কোনোভাবেই সম্ভব নয়। এ নিয়ে রয়েছে বিস্তর বিতর্ক। মুসলিমরা চন্দ্রবর্ষ অনুসরণ করেন। চন্দ্রবর্ষে বারোটি মাস থাকে এবং এক একটি মাস উনত্রিশ অথবা তিরিশ দিনের হয়ে থাকে। রমজান শেষ হওয়ার বিষয়টিও নির্ভর করে চাঁদ দেখার ওপর। বিশ্বের কিছু দেশ নিজেরা চাঁদ দেখে রমজান ও ঈদ শুরুর বিষয়টি নির্ধারণ করে, অপরদিকে কিছু দেশ সৌদির ওপর নির্ভর করে থাকে। যেমন যুক্তরাজ্যে, যেখানে কোনো চাঁদ দেখা কমিটি নেই। দেশটির মুসল্লিরা সৌদির ঘোষণা অনুকরণ করে, যদিও স্কলাররা এ ব্যাপারে নিষেধ করে থাকেন। সৌদি বছরের হিসাব নিকাশ করে একটি উম আল কুরা নামের বর্ষপঞ্জিকার ওপর। এটির হিসাব অনুযায়ী এবছর ঈদুল ফিতর হবে রোববার তিরিশে মার্চ। তবে জ্যোতির্বিদরা জানিয়েছেন, এবার সৌদিতে রমজানের উনত্রিশে মার্চ ঈদের চাঁদ দেখা কোনোভাবেই সম্ভব নয়। এমনকি টেলিস্কোপের মতো আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও চাঁদ দেখা যাবে না। সৌদির ঈদের ঘোষণা দেওয়ার বিষয়টি নিয়ে গত কয়েক বছর ধরেই বিতর্ক রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল দুই হাজার তেইশ সালের ঈদুল ফিতর। ওই বছর জ্যোতির্বিদরা সৌদির ঈদ ঘোষণার তারিখ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তারা বলেছিলেন ঈদ এদিন হবে না, কিন্তু সৌদি ঠিক ঈদের ঘোষণা দিয়েছিল। এদিকে স্বাভাবিকভাবেই প্রতি বছর সৌদি আরবের পরের দিন বাংলাদেশে ঈদ উদযাপন করা হয়। তবে এবার একই দিনে সৌদি আরব এবং বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। এমনকি বিশ্বের প্রায় সকল মুসলিম দেশে একই দিনে তথা আগামী সোমবার একত্রিশে মার্চ ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। চাঁদের অবস্থান, সূর্যের সঙ্গে এর কৌণিক বিভাজন, সূর্যাস্তের সময়, উচ্চতা এবং বায়ুমণ্ডলীয় পরিস্থিতির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ওপর ভিত্তি করে দেখা গেছে বাংলাদেশ, পাকিস্তান এবং সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তিরিশ মার্চ চাঁদ দেখা যাবে। ফলে এসব দেশে একত্রিশ মার্চ ঈদুল ফিতর হওয়ার সম্ভাবনা রয়েছে। Pakistan Space and Upper Atmosphere Research কমিশনের বিশ্লেষণ অনুযায়ী সৌদি আরবে আগামী উনত্রিশে মার্চ চাঁদ দেখা প্রায় অসম্ভব, কারণ মক্কায় চাঁদের বয়স সেদিন সূর্যাস্তের সময় প্রায় পাঁচ ঘন্টা হবে। এর ফলে সৌদি আরব ও মধ্যপ্রাচ্যে তিরিশ মার্চ চাঁদ দেখা যাবে। সেই হিসেবে সেসব দেশের মুসলিমরা একত্রিশ মার্চ ঈদ উদযাপন করবেন। বাংলাদেশেও একই দিনে একত্রিশ মার্চ ঈদ হতে পারে।